ওই যে আমার সামনে যে বিল্ডিংগুলা দেখতেছেন আপনারা, ঠিক আছে, এই জায়গাগুলা কিছুদিন আগে খালি ছিল পার্কের মতো, ঠিক আছে। আর এই বিল্ডিংগুলো ওই যে উপরে একটা ক্রেন দেখতেছেন, ক্রেন, ওই ক্রেনটা দিয়ে এরকম সিস্টেম উঠায়, আপনি দেখলে মনে হইব কি, না দেখলে বিশ্বাস করতে পারবেন না, ঠিক আছে। যে মনে হইতেছে একটা বক্সের মতো করে মানে ওই ক্রেন দিয়ে তুইলা তুইলা বসাই দিতেছে। আমাদের দেশে যেমন ঢালাই মালাই দিয়া বানায়, ঠিক আছে, ওরকম না। এই দেশে হচ্ছে ওয়াল রেডি করা থাকে, শুধু বসায় জয়েন্ট করে দেয়, ঠিক আছে। তো কতদিন আগেও মানে এই দেখছি, এখন বিল্ডিংগুলো কত মানে কমপ্লিট সম্পূর্ণ হয়ে গেছে দেখেন। তো আমি রাস্তাতে হাঁটতেছিলাম, কত বড় হয়ে গেছে এই বিল্ডিংগুলো, নতুন হয়েছে। ওই যে একটা ট্রাম আসতেছে, ঠিক আছে। এই ভিডিওগুলো আপনাকেও মানে তাই আপনাদের মাঝে দেখাইলাম যে কত তাড়াতাড়ি এই বিল্ডিংগুলো মানে হয়ে গেছে, আপনাদেরকে আজকে দেখালাম, ঠিক আছে। ধন্যবাদ, ভালো থাকেন, পরবর্তী কোনো ভিডিওতে দেখাইব। Okay, bye.